তুমি রান্না বাদ দিয়ে কি এখন আয়না দেখবে নাকি?
হ্যাঁ, আয়না দেখবে। আমার কপাল হচ্ছে খারাপ।
ঠিক করে আলমারি।
দেখছিস, খালি আলতু ফালতু কথা বলো কেন সবসময়? একটু সিঁদুর পরি, সিঁদুর তোমায় একটু দিয়ে দিই।
ও আচ্ছা, দরকার নেই।
বর ঘুম থেকে উঠবেই না, আমি জোর করে আজকে টেনে তুলছি ওকে। কি কারণে জানো? ভিডিও করবে এর জন্য। ও ঘুমাচ্ছে, আমি বলেছি না তোমাকে ঘুমাইতে হবে না, তো এর জন্য ওকে জোর করে তুলছি। ওঠার পর ও আমাকে ভিডিও করে দিচ্ছে, তাই তোমাদের সামনে ভালো করে আমি দেখাতে পারতেছি এই সম্পূর্ণ কাজবাজগুলো। সকাল সকাল উঠেছি আজকে, ওঠার পর দেখি আমার বড় উঠে পড়েছে। তো বড় উঠে আবার ও ঘুমাচ্ছে। আমি বলেছি না তোমাকে আর ঘুমাতে হবে না, আমাকে ভিডিও করে দাও। তারপরে ও ভিডিও তো করেই দিচ্ছে। এখন তো ঝাড়ু দেওয়া দিয়ে তো আজকে তোমার ব্লগটা স্টার্ট করে দিলাম। তো এমনিতেই আমার বর বলে যে আমাকে ডাকতে পারো না, ভিডিও ডাকলেই তো আমি তোমাকে ভিডিও করে দিই। আমাকে ডাকবে, মানে নিজের থেকেই বলে যে আমাকে সকাল সকাল তুমি ডাকবে, আমি তোমাকে ভিডিও করে দিব, তুমি আমাকে ডাকোই না। তো দেখো আজকে তাহলে ভাবো তোমরা, ঘুম থেকে ওঠার পর ও আবার ঘুমাচ্ছে, তাহলে ভাবো। আর যেদিনকে বলি ডাকি না সেদিনকে আমাকে বলে, কথা শোনায়, বলে তুমি আমাকে ডাকো না। আর যেদিন আবার ডাকি মানে ঘুম থেকে উঠে আবার নিজের ইচ্ছে ঘুমায়। এখন এসেছি বাগানে, আমাদের কুমড়োর ফুল হয়েছে, এই কুমড়োর ফুলগুলো নিয়ে যাব। তো বড়া যে এত সুন্দর টেস্ট লাগে না, আমার খুবই ভালো লাগে। আমার বড় খুব পছন্দ করে কুমড়োর ফুলের বড়া। তো এগুলো দেখো শুকিয়ে গিয়েছে, আর এগুলো অনেক ভালো ভালো আছে। তো দুটো এখানে আছে, দুটো ছিঁড়বো না কারণ ওখানে কুমড়ো হয়েছে।
দেখো আজকে কত কুমড়োর ফুল হয়েছে।
আর যে কটার মধ্যে মানে বুঝতে পারছি দেখতেছি যে হবে না, ওগুলো আমি তুলতেছি। তো আমাদের বাগানেরই কুমড়ো ফুল এগুলো। তো এই বড়াটা খুবই ভালো লাগে, বেসন দিয়ে বড়া হবে।
হ্যাঁ রে, হ্যাঁ। তো গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে 10:30। আর আমি পুচকুসোনাকে খাইয়ে টাইয়ে এই যে কুমড়োর ফুলগুলো দেখেছি, ঝাড়ু দেওয়ার সময় দেখেছি কুমড়ো ফুলগুলো। তো কুমড়ো ফুলগুলো বড়া খুবই টেস্ট লাগে। তা এগুলো তো ঝরে পড়েছে, এগুলো তো কিন্তু কুমড়ো হবে না। তো এই কটা নিয়ে গেলাম, বড়া হবে আমাদের বাগানের কুমড়ো গাছ থেকেই। ওই তো চলে এসেছে, বলতে বলতে চলে এসেছে হাজির। তো এই কুমড়ো ফুলগুলো নিয়ে বড় করে ভাত বসিয়ে এসেছি। আর পুচকুসোনাকে এখন দিলাম। এখন বাজে 10:30। আর পরে না সকালবেলা পরে আর ভিডিওটা করতে পারিনি। সকালবেলার সময়টা জানোই তো ব্যস্ততার মধ্যে দিয়ে যায়, সব কিছু তো ননস্টপ করতে পারি না। দেখো আমি পড়ে যাবো কিন্তু। আউ বলতে পারতেছি না যে পিছনে ফিরে তাকাও কিছু একটা আছে।
বাবা ব্যথা কই বাবা?
দেখো আমার সঙ্গে কেন কথা বলতেছে না আজকে, কেন কথা বলতেছে না? আর পুষ্কুসোনা দেখো চোখ মুখগুলো কি অবস্থা হয়েছে, কালকে ইঞ্জেকশন দিয়েছে, ওর এখনো চোখ মুখ ফুলে ফুলে আছে, ও মানে চোখ মুখ টসটসে একদম জলের মতো, মানে একদম মনে হচ্ছে যে বারবার যেন কান্না করতেছে এরকম হচ্ছে। বাবা এগুলো দিয়ে বড়া খাবো, বড়া এটা দেওয়া যাবে না। হ্যাঁ না আমি ভাত বসিয়ে এসেছি, আমি আসি, তুমি আপার সঙ্গে থাকো। হ্যাঁ
টাটা দা
বলে বাই, বলে গুড মর্নিং।
বলো।
হ্যাঁ তো বাড়িতে যাই, পরে আবার দেখা হবে। ও তো বন্ধুরা এখন বাজি 1টা, আর আজকে কিন্তু বিছানাটা পরিষ্কার করেছে আমার বর। আর ও আমি এদিকে পুচকুসোনা খাওয়াইতে গেছি, ও এদিকে কি করছে, আমি তরকারি বসিয়ে অর্ধেক তরকারি রান্না করে পরে বাদবাকি তরকারি ওই রান্না করলো। তো আলুর ডাল করলাম, কষ ভাজা করলাম, আর হচ্ছে বড়া করবো আজকে। বিছানাটা করেছে ভালো হয়নি, তো থাক এমনই, পরে আবার আমি করবো। আর পুচকুসোনা খেলছে, ও এখন গাড়ি পরিষ্কার করতেছে, খাওয়া দাওয়া করি। দেখো খেলছে। আর আমি
তো বাড়িতে এসে দেখো পুচকুসোনা তো সোলার ট্রের মধ্যে খেলা করছে, আর আমি এদিকে আমার ডাল হয়েছে আর জন্য কিছু একটা করেছি, যেহেতু ভয়েসটা আমি অনেকদিন পর দিচ্ছি, তো ভিডিওটা 4-5 দিন পর আমি এডিটিং করছি, ঠিক মনে নেই। আর ডাল ভিজিয়ে রেখেছি, একটু মুসুর ডাল দেবো আজকে, আর বেসন দিয়ে বড়াটা করব। আর এদিকে দেখো বিছানাটা আমার বর কিন্তু আজকে তুলেছে, তো ও না ভালো করে বিছানা গোছ গাছ করতে পারে না, তা আমি খালি বলি ঠিক আছে তুমি ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে রাখো, পরে আমি বাদবাকি কাজগুলো করে নেবো।
দেখো দিকে, একটার দিকে দেখো ব্রাশ করছে।
তাছাড়া বুদ্ধি নেই।
কেন? তাকাও তাকাও,
হ্যাঁ,
মানে সব কাজ করে রান্না বাড়া টাড়া করে তারপরে ব্রাশ করছে।
অলরাউন্ডার, রান্নাও করি, গাড়িও পরিষ্কার করি, ছেলেকেও সামলাই, স্নানও করে দেই, নিজেরটাও সামলাই, করি কিনা বলো?
ওইটাই তো করো তো।
তো তোমরা তো শুনতেই পেলে আমার বর বলল ও নাকি অলরাউন্ডার। তো সত্যি ও খুব কাজ করে, মানে ও বাড়িতে যতক্ষণ থাকে, আমি মিথ্যে কথা বলবো না, ও যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ ও পুচকুসোনার দেখাশোনা, ও থাকলে আমার পুচকুসোনার দিকটা লক্ষ্য দিতে হয় না, পুচকুসোনাকে দেখে। আর বিছানাটাও কোনোদিন কোনো তোলে, কোনোদিন আমি বলি থাক লাগবে না, যেহেতু পুচকুসোনাকে দেখতে দেখে সময় যায়, তারা খেয়ে দিয়ে গাড়ি নিয়ে যায়ও, তো বলি যা কোনোদিন আমি তুলে, বেশিরভাগ ওই তোলে, ওই পরিষ্কার করে বিছানাটা। আর আমি এদিকে রান্নার দিকটা লক্ষ্য দিই, এটাও তো করতে হবে না। এই যে দেখো বড়াটা গরম গরম ভেজে এখন বরকে খেতে দিয়েছে, ওকে এখন গরম গরম বড়াটা।
না
এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও।
কি ফুলকপি নিয়ে আসলো এগুলো সিদ্ধই হয় না,
দেখতে ভালো, খাইতে খারাপ।
না সিদ্ধ হয় মানে একদম কি বলবো, দিতে দিতে একদম গইলে গেছে একদম সব সারের, মানে এত সার ফুলকপি একদম মানে একদম দেখো কি হয়ে গেছে, সবজির মতো কেমন লাগে দেখতে, বিশ্রী লাগে।
সার ছাড়া কোনো সবজি এখন আবাদ হয় না, বুঝলে?
তো আজকে রান্না শুধু হবে ফুলকপির তরকারি আর ভাত। এই ধনিয়া পাতাটা দিয়ে ওই চিংড়ি মাছটুকু আছে একটু দিয়ে দিই, চিংড়ি মাছের শুটকি।
ফুলকপিতে কি দিচ্ছ ওটা? বলো,
তো বন্ধুরা কালকে আর ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি, তো কালকে আর আজকে ব্লগ আমি দুই দিনের ব্লগ এক করে দিব। তো তারপরে রাত্রেবেলা ওর সঙ্গে ঝগড়া হয়েছে, প্রতিদিন ওর সঙ্গে আমার ঝগড়া লাগে। কেন ঝগড়া লাগে?
তুমি লাগাও।
মেন কথা ছেলেকে নিয়ে লাগে, আমি লাগাই না, ওই ছেলেকে নিয়েই লাগে, কিন্তু তাছাড়া আমাদের ঝগড়া খুব বেশি লাগে না।
হুম হুম
তো দুই দিনের ব্লগে দেখতে থাকো। আজকে কিন্তু ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম, ইয়ে করো না,
ফুলকপি ধনে পাতা দিয়ে
হ্যাঁ ফুলকপি ধন্যবাদ দিয়ে সব কিছু। ওই যে বালতিটার মধ্যে এক বালতি জল নিয়ে এসে তো এখানে থাক না।
রাখো, আনবো এখন।
আর বিছানা একদম জঙ্গল হয়ে গেছে, ওটা আবার করবো এখন। চুলটা আমি ঠিক করতে পারি? তুমি বলো কি করছো?
তুমি রান্না বাদ দিয়ে কি এখন আয়না দেখবে নাকি?
হ্যাঁ আয়না দেখবে, দুই দিন থেকে চুলটার মধ্যে চিরুনি দেয় না, ঠিক করে রাখতেছি একটু।
এই ব্যাপার,
এই ব্যাপার, আমার কপাল হচ্ছে খারাপ আর কি।
ঠিক করে আলমারিতে রেখে দিবে চুলগুলো।
দেখছিস খালি আলতু ফালতু কথা বলো কেন সবসময়?
তাহলে তুমি তো তাই কইলা যে রেখে দিই।
চুলটা ঠিক করে রাখি মাথায় ভালো করে।
গুছায় কথা বলতে পারে না, বলে যে রাখি। এখন কি দাঁত ব্রাশ করবা? দাঁত দেখতেছো আয়নাতে?
আরে ভাই একটু সিঁদুর পরি, সিঁদুর।
ও আচ্ছা, একটু পরবা না,
হ্যাঁ
বেশি দিও না, বেশি হয়ে যাচ্ছে। একটু কথা বললে না, এই যে আরো বেশি হইলো।
আমি বেশি দিলে তো ফুচকা তো একটুখানি গেলে একদম ঘেটে ঘ বানিয়ে দিবে আমার সিঁদুর। তোমায় একটু দিয়ে দিই।
দরকার নেই,
বেশি নাটক কেন দরকার নেই? আমি যদি পড়তে পারি তুমি কেন সিঁদুর পড়তে পারবে না? তোমার পড়তে হবে।
ওইটাই বাকি, ওইটাই।